নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিকেল 5টার বিশেষ খবর নিয়ে। রাজ আমলের রীতি মেনে প্রতিপদে ঘট প্রতিষ্ঠার মধ্য দিয়ে সূচনা হলো শারদ উৎসব। বৃহস্পতিবার বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে শারদীয়া দুর্গোৎসবের সূচনার সাথে সাথে রাঢ় বাংলাতেও পুজোর শুভ সূচনা শুরু হলো।
400 বছর পুরাতন রাজ আমলের রীতি মেনে প্রতি পদে ঘট প্রতিষ্ঠার মধ্যে দিয়ে বৃহস্পতিবার বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে শারদীয়া দুর্গোৎসবের সূচনা হলো। সেই সঙ্গে রাঢ় বাংলাতেও পুজোর শুভ সূচনা হলো। এদিন বাদ্যযন্ত্র সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা করে ঘট উত্তোলনে যায় মন্দির কমিটি। মন্দিরের প্রধান পুরোহিত মায়ের রূপোর ঘট নিয়ে কৃষ্ণ সায়ের থেকে জল ভরা হয়, তারপর ঘোড়ার গাড়িতে করে ঘট মন্দিরে আনা হয়। এরপর রাজ আমলের রীতি মেনে মন্দিরে ঘট প্রতিস্থাপন এবং চণ্ডী পাঠ করে বর্ধমান শহর সহ রাঢ় বাংলাতে দুর্গোৎসবের শুভ সূচনা হলো। সর্বমঙ্গলা মন্দিরের ট্রাস্ট বোর্ডের সম্পাদক সঞ্জয় ঘোষ বলেন, সর্বমঙ্গলা মন্দিরের ঘট উত্তোলনে প্রাচীন ঐতিহ্যপূর্ণ একটি প্রথা। রাঢ়বঙ্গের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলাকে তাই রাঢ়েশ্বরীও বলা হয়ে থাকে। রাজ আমলে রীতি মেনে প্রতিপদ থেকে নবমী পর্যন্ত চলবে চণ্ডী পাঠ এবং নবমীতে 9টি কন্যাকে নিয়ে হয় কুমারী পুজো। এছাড়া মন্দিরে আগে পশু বলিদান প্রথা থাকলেও বর্তমানে তা আর নেই। সেই জায়গায় আখ, ছাঁচি কুমড়ো বলি হয়। মা সর্বমঙ্গলা পুজোর সূচনার মধ্যে দিয়েই সমগ্র রাঢ়বঙ্গের দুর্গা পুজোর সূচনা হলো বলে জানান তিনি।
আজকে ঘট উত্তোলনের মাধ্যম দিয়ে আমাদের মায়ের এই সর্বমঙ্গলা মায়ের যে নবরাত্রিক পুজো হয়, সেই নবরাত্রিক পুজো আজকে শুরু হলো। এবং আমাদের এই দেবী, ইনি শুধু বর্ধমান অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলাই নন, ইনি হচ্ছেন বঙ্গের দেবী, ইনি হচ্ছেন রাঢ়েশ্বরী। আজকের এই সর্বমঙ্গলা মায়ের এই যে ঘট উত্তোলন, এটার মাধ্যম দিয়ে আমাদের সারা বঙ্গের, সারা রাঢ় বঙ্গের আজকে দুর্গাপুজোর শুভ সূচনা শুরু হলো।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার, বিধায়ক খোকন দাস, মন্দিরের ট্রাস্ট বোর্ডের অন্যান্য সদস্য সহ বিশিষ্ট মানুষজন। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
একসময় ঘন জঙ্গলে ভরা ছিল এলাকাটি। সেই সময় আশেপাশে তেমন কোনো পুজোই হতো না। তবে সময়ের সাথে সাথে সবকিছুই যেন বদলে গিয়েছে। সময়ের সাথে দুর্গাপূজার দৃশ্যপটও অনেকটাই পাল্টে গিয়েছে। তবে সবকিছু পাল্টে গেলেও পাল্টায়নি আসানসোল শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের শালডাঙ্গার দুর্গাপুজো। সেখানে পুরনো রীতি মেনেই 175 বছর পুরনো দুর্গা মায়ের পুজো হয়।
নীল আকাশে বেজা তুলোর ভেলা, সাদা কাশবন, মাঠ ভরা ধান, এই সবকিছুই জানিয়ে দেন মা আসছেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানেই নতুন জামা আর রাতভর ঠাকুর দেখা। শুধু শহর নয়, গ্রামেও যেন অন্য রকমের আনন্দ বয়ে আনে এই দুর্গাপুজো। আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চলে 175 বছরের পুরনো শালডাঙ্গা দুর্গাপুজো। একসময় এই এলাকাটি ঘন জঙ্গলে ভরা ছিল। সে সময় আশেপাশে তেমন আর দুর্গাপুজো হতো না। তবে সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু বদলে গেছে এবং এখন রানীগঞ্জের দুর্গাপুজোর দৃশ্যপট অনেকটাই পাল্টে গেছে।
পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের সেরা পুজোগুলির মধ্যে আজকে পৌঁছে গেছি অন্য এক মন্দির প্রাঙ্গণে, যেখানে সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম এক পুজো শালডাঙ্গা সার্বজনীন দুর্গাপূজা কমিটি। আর এই পুজো 175 বছরে পদার্পণ করেছে। যদিও জানা যায় এই পুজো 7 লক্ষ বাজেট নিয়ে এই পুজো, কিন্তু ঐতিহ্য এই পুজো এক ইতিহাসকে তুলে ধরে আজকের দিনও। যেমনটাই আগে দেখা যেত 175 বছর পেরিয়ে গেল, কিন্তু তখন ছিল না কোনো যানবাহন। তাই এইখানকার মূর্তি যে মায়ের বিসর্জন, যে মায়ের মূর্তি বিসর্জন হয়, সেই বিসর্জন কিন্তু সেই রীতিকে এখনও পর্যন্ত এই পুজো কমিটির সদস্যরা মেনে চলে।
বর্তমান সময় সারা পৃথিবী জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে থিমের লড়াইয়ে বহু পুজো কমিটি নিজেদের ভিন্নতা এবং সৃজনশীলতা নিয়ে সামনে আসছে। কিন্তু শালডাঙ্গা দুর্গাপুজো কমিটি 175 বছরে পদার্পণ করেও পুরনো দিনের রীতি রক্ষা করে চলেছে। তাদের এবারের পুজোর বাজেট প্রায় 7 লক্ষ টাকা। শালডাঙ্গা দুর্গাপুজো কমিটি সেক্রেটারি অভিমন্যু ভগত জানান, এই পুজো আমাদের 175 বছরে পদার্পণ করেছে। তার মধ্যে সেই পুরনো দিনের রীতিকে মেনেই আমরা পুজো সম্পন্ন করে তুলি। আগেকার দিনে ছিল না কোনো যানবাহন, গরুর গাড়িতে করে মায়ের প্রতিমা আনা হতো এবং মায়ের প্রতিমা বিসর্জন করা হতো এই গরুর গাড়িতেই।
বৈশিষ্ট্য আমাদের পুরাণ মতে যেভাবে দুর্গাপুজো হয়ে আসছে, যেমন ষষ্ঠীর দিন আমরা যাই, যেটা আমরা বুড়ি ঠাকুরাইন বলি, অনেকে বুড়িমা বলে, সেটাকে বরদই থেকে ঘটে করে পুরোহিতের সঙ্গে নিয়ে আসি। এবং বৈশিষ্ট্য এটাই, আমাদের পুজো যে শুরু হয়েছিল, যে পুরোহিত প্রথম এই পূজাটি আমাদের এখানে এসে করেছিলেন, সেই পুরোহিতের বংশধররা এখনও পুজো করছেন। এবং যিনি প্রতিমা তৈরি করেছিলেন, সেই প্রতিমাকার আরি, তিনি এসে এখনও পুজো আমাদের প্রতিমা বানান। আর অষ্টমীতে আমাদের অনেক জায়গায় কোথাও ছাগ বলি হয়, কোথাও কুমড়ো বলি হয়। আমাদের এখানে তালের রস দিয়ে লবাত বানানো হয় এবং সেই লবাতের নিয়মও আছে, যেমন এটাকে একবারেই লবাতটা যাতে ভেঙে না যায়, গোটাই ওঠে। এটা যদি বানাতে গিয়ে একবার ভেঙে যায়, সেটাকে আবার সেই উনুনকে নতুন করে পরিষ্কার করে ধুয়ে মুছে আবার বানানো হয়, মানে ওই উনুনেই আর সেই লবাতটা বানানো হয় না। যেভাবে আদিকাল ধরে আমাদের পূর্বপুরুষরা করছেন, আমরা সেই ধারা এখনও রেখেছি। এবং অষ্টমীর আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে মেয়েদের, আমাদের নারী শক্তিদের সিঁদুর খেলা। পাড়ার এবং আশেপাশের পাড়ার যতটা মহিলারা আছেন, যারা অষ্টমীর উপোস করে থাকেন, অষ্টমীর খ্যানের পর তারা একটি সিঁদুর খেলায় মাতে এবং সেটাই আমাদের এই পুজোর একটা বিশেষ এবং আকর্ষণীয় জিনিস। এই মন্দির সেদিন আমাদের পুরোটাই নারী শক্তির মুঠোয় চলে আসে।
যেমন এখনও পর্যন্ত সেই গরু গাড়িতে করেই কিন্তু এই মায়ের প্রতিমাকে বিসর্জন করতে নিয়ে যাওয়া হয় আনন্দ উল্লাসের সাথে। তেমনটাই দেখতে পাচ্ছ হ্যাঁ, এই আজকের এই রানীগঞ্জে শালডাঙ্গা সার্বজনীন দুর্গা পূজা কমিটি, যা 175 বছরে পদার্পণ করেছে। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, খবর বাংলা।
রাজপ্রাসাদের ভেতরেই তৈরি হতো অগ্নিযুদ্ধের বিপ্লবীদের অস্ত্রশস্ত্র। অম্বিকানগরের রাজবাড়ি একসময় ছিল বিপ্লবীদের আস্তানা। বাঁকুড়ার কুমারী নদীর তীরে ধ্বংসস্তূপ এখন সেই অম্বিকানগরের রাজপ্রাসাদ। আর সেই রাজপ্রাসাদের বুকেই টিকে রয়েছে প্রায় 410 বছরের রাজ ঐতিহ্যবাহী প্রাচীন দুর্গাপুজো।
অম্বিকানগরের রাজবাড়ি এক সময় ছিল বিপ্লবীদের আস্থানা। রাজপ্রাসাদের ভেতরেই তৈরি হতো অগ্নিযুগের বিপ্লবীদের অস্ত্রশস্ত্র। রাতের অন্ধকারে কখনো রাজা, আবার কখনো বিশ্বস্ত রাজকর্মচারী সেই অস্ত্র ও রসদ নিয়ে পৌঁছে যেতেন বিপ্লবীদের গোপন ডেরায়। বাঁকুড়ার কুমারী নদীর তীরে অম্বিকানগরের সেই রাজপ্রাসাদ আজ পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। শুধু অগ্নিযুগের মহান বিপ্লবীদের ঐতিহ্যবাহী স্মৃতি নিয়ে অম্বিকানগরের বুকে টিকে রয়েছে প্রায় 410 বছরের রাজ ঐতিহ্যবাহী প্রাচীন দুর্গাপুজো। 1907-8 সালে অম্বিকানগরের ষষ্ঠ রাজা রায়চরণ ধবলদেব, তিনি প্রত্যক্ষভাবে বিপ্লবী কার্যকলাপের সঙ্গে জড়িত ছিলেন। স্বাধীনতা আন্দোলনের সাথে তার আমলে অম্বিকানগর রাজত্বের মধ্যে থাকা ছেদা পাথরের জঙ্গলে গোপনে তৈরি হয় বিপ্লবীদের বারুদ ও বোমার কারখানা।
কথিত আছে, রাজা রায়চরণ ধবলদেব প্রায়ই নিজের গভীর রাতে ঘোড়া ছুটিয়ে পৌঁছে যেতেন সেখানে। প্রফুল্ল চাকি, বারীন ঘোষ, নরেন গোস্বামী, ভূপেশ দত্ত সহ ক্ষুদিরাম বসুর মতো বিপ্লবীরা গোপনে বৈপ্লবিক কাজকর্ম চালাতে এসেছিলেন রানীবাঁধের জঙ্গল মহলের ছেদা পাথরে। সেই সূত্রে রাজা রায়চরণ ধবলদেবের সাথে অম্বিকানগরের রাজবাড়ির পুজোতে অনেক বিপ্লবী এসেছেন। পুজো দিয়ে মায়ের নামে শপথ নিয়ে তাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন। তাই এই পুজো বিপ্লবীদের পুজো হিসেবেই পরিচিত। ধীরে ধীরে জেল্লা হারিয়েছে অম্বিকানগর রাজপরিবার। সংস্কারের অভাবে ধীরে ধীরে কালের গর্ভে হারিয়ে গেছে বিশাল রাজপ্রাসাদ। শুধু ঐতিহ্যময় বাংলার বিপ্লবীদের ইতিহাসে মহান স্মৃতি বুকে আগলে আজও অম্বিকানগর রাজবাড়িতে প্রাচীন রীতি মেনেই চলে আসছে দুর্গাপুজো। একসময় আশপাশের এলাকার দুর্গাপুজো না থাকায় অম্বিকানগর রাজবাড়ির পুজো দেখতে ভিড় জমাতেন গোটা জঙ্গলমহলের মানুষ। গত দু দশকে এলাকায় বহু নতুন নতুন পুজো শুরু হয়েছে, কিন্তু রাজবাড়ির দুর্গাপুজোর জনপ্রিয়তা এখনো অটুটই থেকে গিয়েছে।
এই পুজোর ইতিহাস অনেক প্রাচীন। 1611 খ্রিস্টাব্দে এই রাজবংশের রাজা যিনি প্রথম খড়গেশ্বর ধবলদেব, তিনি কুমারী নদীর তীরে বিশাল রাজপ্রাসাদ তৈরি করে, দুর্গা মন্দির তৈরি করে তিনি 1611-এ দেবী দুর্গার প্রতিষ্ঠা করেন। সেই পুজো এখনো হয়ে আসছে এবং সেই নিয়ম নীতি মেনে এখনো দুর্গা পুজো হয়ে আসছে।
বাঁকুড়া থেকে অনিকেত বাউরি রিপোর্ট, KHABOR BANGLA।
2000 বছর প্রাচীন পুজো, রাজা নেই তবুও রাজকীয়ভাবে আজও পুজো হয় মা দুর্গার। প্রায় 16 দিন ধরে চলে এই পুজো, আর এই 16 দিন ধরে রাজকীয় পুজো হয় কাশীপুরের রাজবাড়িতে।
রাজা নেই, তবুও রাজকীয়ভাবেই আজও পুজো হয় পুরুলিয়া জেলায় অবস্থিত কাশীপুর রাজবাড়িতে। ইতিহাস বলছে প্রায় 2000 বছরের প্রাচীন এই পুজো। তবে এই পুজো চলে 16 দিন ধরে কাশীপুর দেবী বাড়িতে। অর্থাৎ জিয়া ষষ্ঠীর দিন যখন বোধন আসে তখন থেকেই শুরু এই পুজো।
রাজা নেই তবু রাজকীয়ভাবে পূজিত হন এখানে রাজ রাজেশ্বরী। এই দেবী দুর্গাকে প্রতিষ্ঠা করেছিলেন কাশীপুরের পঞ্চকোট রাজ। যে পূজার পিছনে রয়েছে এক আলাদা ইতিহাস, অর্থাৎ গীতা ষষ্ঠীর দিন থেকে পূজিতা হন দেবী রাজরাজেশ্বরী।
এই দুর্গাপূজাকে ঘিরে পুরুলিয়া জেলা তো বটেই, আশপাশের বহু মানুষ জমায়েত হন এই পুজো দেখার জন্য। আসে রাজ পরিবারের বংশধরেরা যে যেখানেই থাকুক না কেন। 16 দিন ধরে পুজো চলে পুরুলিয়ার কাশীপুর রাজবাড়ির দেবী বাড়িতে। সেখানে দেবী দুর্গা রাজ রাজেশ্বরীর নামে পূজিত হয়ে আসছেন।
রাজ পরিবারের পক্ষ থেকে সোমেশ্বর লাল সিং দেও জানিয়েছেন, রাজা বিক্রমাদিত্যের সপ্তম পুরুষ মহারাজ দামোদর শেখর সিং দেও এই পুজোর সূচনা করেন। দেবী এখানে শিখর বাহিনী নামে পূজিতা হন। পূর্বপুরুষ ধরে নিয়ম মেনে 16 দিন ধরে চলে এই পুজো।
আমাদের এটা পঞ্চকোট রাজ পরিবারের পুজো। এটা প্রায় 2000 বছর ধরে এই পুজো হচ্ছে। আজ থেকে 2000 বছর আগে শকাব্দ দুয়ে ধারনগরের বংশধর মহারাজা বিক্রমাদিত্যের সপ্তম পুরুষ জগদ্দেব সিংহের পুত্র, কনিষ্ঠ পুত্র দামোদর শেখর এই পুজোর শুভারম্ভ করেন এবং সেই দিন থেকে আজ এই পুজো হয়ে আসছে।
এই পুজোটা রাজাদের, ক্ষত্রিয় যারা রাজারা তাদের এই পুজো।
আপনি কতদিন আছেন এদের সাথে?
এখানে মোটামুটি আমার আছে মোটামুটি 50-60 বছর হয়ে গেল।
আপনি আছেন?
হ্যাঁ।
কি কাজ করেন?
আমি পরিচারক।
এখানে পরিচালক।
পূজা পাশা, এই পূজার সরঞ্জাম জোগাড় যন্ত্র, তারপরে এইসব মন্দির
দেখভাল করেন, তো বলছি পুজো কবে শুরু হলো এখানে?
দেখভাল করা। পুজো হয়েছে আপনার বোধন থেকে।
বোধন থেকে শুরু।
বোধন থেকে শুরু হয়েছে, জিতা সাইটের পালনার থেকে।
16 দিন ধরে চলে পুজো।
হ্যাঁ, এখন 15 দিন ধরে পুজো ছিল।
তবে দুর্গাপুজোর অষ্টমীর দিনে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় রাজপ্রাসাদের দরজা। শুধু এই জেলার নয়, সুদূর কলকাতা, ঝাড়খণ্ড ও ওড়িশা থেকে বহু মানুষ কাশীপুর রাজবাড়ির দুর্গাপুজো দেখতে আসেন। এক কথায় বলাই যায়, রাজা নেই, তবুও রাজকীয়ভাবেই চলে আসছে এখনো কাশীপুর রাজবাড়ির রাজ রাজেশ্বরীর পুজো।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া, KHABOR BANGLA, পুরুলিয়া।
100 ফুটের দুর্গা মূর্তি শেষ মুহূর্তে চলছে জোর কদমে প্রস্তুতি। তবে কোনো দর্শনীয় স্থান বা কোনো স্থাপত্য শিল্প নয়, প্রতি বছরই কৌতূহল থাকে শহীদ কলোনির সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোকে ঘিরে। তাই এবছরও হতাশ হতে হবে না দর্শনার্থীদের। 100 ফুটের দুর্গা মূর্তি পানিহাটি পৌরসভার শহীদ কলোনি এলাকায়।
প্রতি বছর কৌতূহল থাকে শহীদ কলোনি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোকে ঘিরে। এবছরও তাই হতাশ হতে হবে না দর্শনার্থীদের। 75তম বর্ষে 100 ফুটের দুর্গা মূর্তি দেখতে আসতে হবে পানিহাটি পৌরসভার শহীদ কলোনি এলাকায়। কোনো দর্শনীয় স্থান নয় কিংবা কোনো স্থাপত্য শিল্পও নয়। শিল্পী চিরঞ্জিত দাসের তত্ত্বাবধানে দেবতা বিষ্ণুর দশম অবতারের প্রতিটি রূপকে মণ্ডপ সজ্জায় উপস্থাপন করা হয়েছে। মণ্ডপে ঢুকতেই চারিদিকে বিষ্ণুর বিভিন্ন রূপকে মডেল আকারে উপস্থাপন করা হয়েছে। তার সাথে মণ্ডপের একদম মধ্যমণি স্থান জুড়ে অধিষ্ঠান করছেন প্রতীকী রূপে মা দুর্গা। আগামী তৃতীয়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে শুভ সূচনা হতে চলেছে শহীদ কলোনি সার্বজনীন দুর্গোৎসব কমিটির এ বছরের পুজো মণ্ডপ। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আর প্রস্তুতি পর্বের ফাঁকেই দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন মণ্ডপ প্রাঙ্গণে। মণ্ডপ সজ্জায় শোলা, থার্মোকল, প্লাই কাপড়ে ব্যবহার করা হয়েছে। এছাড়াও মণ্ডপ জুড়ে আগুন প্রতিরোধমূলক রাসায়নিক যুক্ত রং ব্যবহার করা হয়েছে। এখন কেবল উদ্বোধনের অপেক্ষায়।
এবছর আমরা তার আগের বছর করেছিলাম আমরা দার্জিলিং। এবছরের চিন্তাভাবনাটা আসলো যে ঠাকুর যখন বিসর্জন হলো, তখন বিসর্জনের ব্যাপারের পরে যখন দেখলাম যে অনেক মানুষের একটু উপরে উঠতে অসুবিধা হয়, বয়স্ক মানুষ, এই আমাদের যখন হাইটের একটা ব্যাপার ছিল, সিঁড়ি বেয়েতে অসুবিধা হয়। অনেকে আমাদের বলেছিল যে আমরা কষ্ট করে আসি এত দূর থেকে দেখতে, কিন্তু যখন আমরা উঠতে পারি না, তখন আমাদের চিন্তা হলো যে সমানভাবে একটা করি। এবং আমাদের কাউন্সিলর দাদা গোবিন্দদা, উনি একটা চিন্তাভাবনা, উনি আমাদের ঠিক 10 দিন পরেই আমরা এই চিন্তাভাবনাটা মাথায় রেখেছি। যখন ঠাকুরটা বিসর্জন হয়ে যাচ্ছিলো, ওই যে দৃশ্যটা, ওই দৃশ্যটাকে মানে আবার নতুনভাবে আমরা প্রকাশ করতে চাই।
তেজপাতার দুর্গা প্রতিমা বানিয়ে চমক সোনারপুরের যুবক জয়মাল্য মণ্ডলের। একই সাথে দুর্গা মায়ের প্রতিমার সাথেই রয়েছে লক্ষ্মী, গণেশ ও কার্তিক সরস্বতী। জয়মাল্যর এই তেজপাতা তৈরি প্রতিমা পাড়ার মণ্ডপে পুজো করা হবে, আর তারপরে ওই প্রতিমা গিনেস বুকে পাঠাতে চান জয়মাল্য।
তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা জয়মাল্য অভিনব উদ্যোগ, যা দেখে হতভম্ব। তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানালেন সোনারপুরের যুবক জয়মাল্য মণ্ডল। একচালার প্রতিমায় একই সাথে রয়েছে লক্ষ্মী, গণেশ ও কার্তিক সরস্বতী। অসুরও বানানো হয়েছে তেজপাতা দিয়ে। তেজপাতার তৈরি এই প্রতিমা পাড়ার মণ্ডপে পুজো করা হবে। পুজোর পর গিনেস বুকে পাঠাতে চান জয়মাল্য। সোনারপুর কলেজের ইতিহাস অনার্সের ছাত্র জয়মাল্য। ছোটবেলা থেকেই পেন্টিং এবং নিজের হাতে কিছু বানানো নেশা ছিল তার। নিজের খেয়ালেই অনেক কিছু বানিয়েছে সে। এসব বানানোর ফাঁকে ফাঁকেই চলে পড়াশোনা। হঠাৎই বছর তিনেক আগে দুর্গাপুজোর সময় নিজেই মাটি দিয়ে দুর্গা প্রতিমা বানায় সে, যা দেখে চমকে গিয়েছিল এলাকার বাসিন্দারা। তার পরের বছরই দেশলাই কাঠি দিয়ে প্রতিমা বানায় জয়মাল্য। এবার তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানিয়েছে সে। এলাকারই দোকান থেকে তেজপাতা কিনে এনে তা দিয়ে প্রতিমা বানায় জয়মাল্য। প্রতি বছরের মতো এবছরও জয়মাল্যর তৈরি এই প্রতিমায় এবছরও পাড়ার ক্লাবে পুজো করা হবে।
আমি এই ঠাকুরটি বানানোর অনুপ্রেরণা পেয়েছি মূলত আগের কয়েক বছর আমি মাটির দুর্গা ঠাকুর বানিয়েছিলাম, তো তখন সবাই মানে পার্শ্ববর্তী পাড়ার লোকরা সবাই বলেছিল যে খুব ভালো লেগেছে, তো পরের বছর আবার বানাবি তো? তো আমি সেই উদ্দেশ্যে আবার বানিয়েছি, তো তাই জন্যেই বানানো। আর এটা পুজোর কদিন তো মণ্ডপেই থাকবে, মানে পাড়ার মণ্ডপে, আর তারপরে এটা আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে দেব।
বিজ্ঞানীদের ভাষায় একটি গাছ একটি প্রাণ। নিজের ভারসাম্য হারাচ্ছে প্রকৃতি। গাছপালা মাঠঘাট নষ্ট করে সেজে উঠছে উন্নতশীল সমাজ। দিনে দিনে আধুনিক জীবনযাত্রার চাকচিক্যের দুনিয়ায় গড়ে উঠছে লম্বা লম্বা বড় বড় অট্টালিকা। হারিয়ে যাচ্ছে সবুজ, শেষ হয়ে যাচ্ছে একের পর এক স্পন্দন।
তামিলনাড়ু মীনাক্ষী মন্দিরের আদলে সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের 5টি ভার্চুয়ালি দুর্গাপুজোর উদ্বোধন করলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। তার মধ্যে আছে সদিয়াল জনকল্যাণ সমিতি। সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গাপুজো মণ্ডপে প্রতিমা দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে। সদিয়ালে দুর্গোৎসবে তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। ঢাকের কাঠি পড়ার সঙ্গে সঙ্গে সদিয়ালে দুর্গাপুজোর শুভ সূচনা হয়। দুর্গোৎসবের শুভ সূচনাতে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৌস্তভ তীর্থ আচার্য, মথুরাপুর থানার ওসি রাজু বিশ্বাস, মথুরাপুর ১ ব্লক ডেভেলপমেন্ট অফিসার সোমনাথ মান্না সহ বিশিষ্ট আধিকারিকগণ। বুধবার সন্ধ্যা 5:15 নাগাদ সদিয়ালের দুর্গোৎসব ভার্চুয়াল উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সদিয়ালের দুর্গাপুজো মণ্ডপের শুভ সূচনাতে বিশিষ্ট আধিকারিকদের ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এদিন সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৌস্তভ তীর্থ আচার্য বলেন, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভার্চুয়ালের মাধ্যমে সদিয়ালের দুর্গোৎসবের শুভ সূচনা করেন। পশ্চিমবঙ্গে যতগুলো দুর্গাপুজো মণ্ডপ আছে তার মধ্যে সদিয়াল জনকল্যাণ সমিতি শ্রী শ্রী দুর্গাপুজো মণ্ডপ অন্যতম।
দেখুন, এটা বাংলা কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরাকে ধরে রাখার একটা অমূল্য প্রয়াস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করলেন। সারা রাজ্যের সাথে সাথে সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গোৎসব তিনি ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করলেন। আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে। এইভাবে বাংলার সাধারণ মানুষের পাশে থেকে ছোট্ট পূজা হোক আর বড় পূজা হোক, প্রত্যেকটি পুজো প্যান্ডেলের তিনি যেভাবে উদ্বোধন করলেন ভার্চুয়াল মাধ্যমে এবং সাথে সাথে প্রত্যেক পূজা মণ্ডপকে, প্রত্যেকটি কমিটিকে 85,000 টাকা করে অনুদান দিয়ে বাংলার পূজাকে নতুন করে তিনি বাঁচানোর যে চেষ্টা করছেন, তার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা।
বিজ্ঞানীদের ভাষায় একটি গাছ একটি প্রাণ। নিজের ভারসাম্য হারাচ্ছে প্রকৃতি। গাছপালা মাঠঘাট নষ্ট করে সেজে উঠছে উন্নতশীল সমাজ। দিনে দিনে আধুনিক জীবনযাত্রার চাকচিক্যের দুনিয়ায় গড়ে উঠছে লম্বা লম্বা বড় বড় অট্টালিকা। হারিয়ে যাচ্ছে সবুজ, শেষ হয়ে যাচ্ছে একের পর এক স্পন্দন।
দিনে দিনে আধুনিক জীবনযাত্রার চাকচিক্যের দুনিয়ায় গড়ে উঠছে লম্বা লম্বা বড় বড় অট্টালিকা, হারিয়ে যাচ্ছে সবুজ গাছপালা, মাঠ ঘাট নষ্ট করে সেজে উঠছে উন্নতশীল সমাজ, যার জেরে প্রকৃতি হারাচ্ছে নিজের ভারসাম্যতা, শেষ হচ্ছে একের পর এক স্পন্দন। কারণ বিজ্ঞানীদের ভাষায় একটি গাছ একটি প্রাণ। বিশ্ব উষ্ণায়নের জেরে সমাজে কি কি ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে, কতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে সমাজে, সেই সমস্ত বিষয় তুলে ধরা হবে মণ্ডপ সজ্জায়। ব্যারাকপুর পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইস্ট তালবাগান এলাকায় অবস্থিত এভারগ্রিন স্পোর্টিং ক্লাব প্রতি বছর নতুন নতুন ভাবনায় নিজেদের মণ্ডপকে সাজিয়ে তোলে। 37তম বর্ষে শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দারের ভাবনায় বিশেষভাবে সেজে উঠছে এবছরের গোটা দুর্গাপুজোর মণ্ডপ। থিমের নাম স্পন্দন। মণ্ডপে ঢুকলেই চোখ জুড়িয়ে যাবে দর্শনার্থীদের। প্রতিদিন সর্বক্ষণ যেভাবে নানা রকম কেমিক্যাল ব্যবহার থেকে শুরু করে গাছ কেটে ফেলে নিজেদের এবং প্রকৃতির কি কি ক্ষতি করছে সে সমস্ত জানাবে গোটা মণ্ডপ সজ্জা। মণ্ডপের প্রতিটি কোণ জুড়ে রয়েছে বিশ্ব উষ্ণায়নের জেরে কি হচ্ছে সমাজে, কিভাবে প্রতিকার প্রয়োজন সে সমস্ত, অর্থাৎ প্রকৃতিগতভাবে গাছ লাগিয়ে প্রাণ বাঁচানোর মতো বার্তা তুলে দিয়ে মণ্ডপের প্রতিটি কোণাকে সাজিয়ে তোলা হচ্ছে অভিনবভাবে। মাটি কিংবা বিচুলি কাঠ নয়, মেটাল দিয়ে মা দুর্গার মূর্তি থিমের আদলে সাজিয়ে মণ্ডপে উপস্থাপন করবে এভারগ্রিন স্পোর্টিং ক্লাব। কাঠি, খড়, বাঁশ, দড়ি, শোলা কত কিছু দিয়েই না ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপকে। পরিবেশ বিধ্বংসী প্লাস্টিকের কোনো ব্যবহার নেই, নেই গতানুগতিক নির্মাণ শৈলী। এভারগ্রিন স্পোর্টিং ক্লাব আয়োজিত দুর্গাপুজোর প্রধান উপদেষ্টা তথা ওয়ার্ড কাউন্সিলর জয়দীপ দাস জানালেন, দীর্ঘ 36 বছর ধরে তারা থিম নির্ভর মণ্ডপ সাজানোর কাজ শুরু করেছেন। কখনো কোনো ঐতিহাসিক দর্শনীয় স্থান থেকে শুরু করে বর্তমানের নানা সচেতনতামূলক প্রসঙ্গ তুলে ধরেছেন নিজেদের দুর্গাপুজোর মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে, যা প্রতি বছর দর্শনার্থীদের দিয়ে থাকে অন্যরকম অভিজ্ঞতা। এবছর কোনো দর্শনার্থী হতাশ হবেন না, এমনটাই আশাবাদী উদ্যোক্তারা। পঞ্চমী থেকে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে মণ্ডপের দুয়ার। তার আগে শেষ মুহূর্তে জোর কদমে চলছে প্রস্তুতি।
আমাদের থিম হচ্ছে পরিবেশের ওপরে, পরিবেশ সচেতনতার ওপরে এবছরের থিম। আমাদের 37তম বছর। এবছরে আমরা মানুষ যে চারিদিকে গাছ কেটে ফেলছে, গাছ কাটার ফলস্বরূপ কী হচ্ছে, মানুষের যে এই উষ্ণায়নের, আমরা সারাক্ষণ বলছি গরম গরম গরম, এই উষ্ণায়ন কেন হচ্ছে আর পরিবেশ যদি এইভাবে গাছ কাটা হতে থাকে কি হবে, সেটা আমরা পরিবেশকে দেখানোর জন্য সচেতনতার উপরে আমরা একটা থিম।
উদ্বোধন এন্টালি 14 নম্বর পল্লী উদয়ন সংঘের দুর্গাপুজো। উক্ত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া ও তার স্ত্রী সংঘমিত্র দাস ভূঁইয়া।
উদ্বোধন হয়ে গেল এন্টালি চোদ্দপল্লী উদয়ন সংঘের দুর্গাপুজোর। তৃণমূল মুখপাত্র তথা প্রাক্তন মিজোরামের অ্যাডভোকেট জেনারেল বিশ্বজিৎ দেবের পুজো বলেই পরিচিত চোদ্দপল্লী উদয়ন সংঘের পুজো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া, তার স্ত্রী সংঘমিত্রা দাস ভূঁইয়া। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ লোকায়ুক্ত অসীম রায়।
ভাঙা কাচের সাথে মানুষের মন তুলনা করে দুর্গাপুজোর থিম অন্তর্শক্তি। নতুন থিম তুলে ধরে চমকে দিতে চলেছে গঙ্গারামপুরের নাট্য সংসদ। প্রায় 12,000 বোতল দিয়ে তৈরি হচ্ছে প্যান্ডেল। পাশাপাশি প্যান্ডেলের সাথে সামঞ্জস্য বজায় রেখে থাকছে প্রতিমাও।
দক্ষিণ দিনাজপুর জেলার বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে অন্যতম গঙ্গারামপুর শহরের নাট্য সংসদ ক্লাবের দুর্গাপুজো। এবার তাদের পুজো 34 বছরে পদার্পণ করলো। এবারে ভাঙা কাচের সাথে মানুষের মনের তুলনা করে এবারে দুর্গাপুজোতে অন্তর শক্তি থিম তুলে ধরে চমক দিতে চলেছে গঙ্গারামপুরের নাট্য সংসদ। প্রায় 12,000 কাচের বোতল দিয়ে তৈরি হচ্ছে প্যান্ডেল। পাশাপাশি প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে থাকছে প্রতিমা। ক্লাব সূত্রে খবর, এবারে তাদের পুজোর বাজেট প্রায় 12 লক্ষ টাকা। ক্লাব কর্মকর্তারা জানিয়েছেন, মন ভাঙার ফলে অনেকেই ডিপ্রেশনে গিয়ে আত্মহত্যার মতো পথ বেছে নেয়। তাই তারা সাধারণ মানুষের প্রতি বার্তা দিতে ভাঙা কাচের সাথে মনের তুলনা করে কাচের বোতল দিয়েই প্যান্ডেল তৈরি করে সাড়া ফেলতে চলেছে।
এবারে নাট্য সংসদের 34তম বর্ষ। এবারে থিমের আমরা নাম দিয়েছি অন্তঃশক্তি, ভাঙা মানেই শেষ নয়। আপনারা জানেন যে আমাদের এটা বিগ বাজেটেরই পুজো হয় প্রত্যেকবার এবং আমরা থিমের উপরে জোর দিই। এবারে আমরা যেটা থিমে দিয়েছি যে মানুষ জীবনে চলার পথে প্রচুর কাজে মানুষ ব্যর্থ হয় এবং ব্যর্থ হয়ে মানুষ ডিপ্রেশনে চলে যায়, এমনকি ইয়াং জেনারেশন প্রচুর যারা আত্মহত্যার পথ বেছে নেয়। আমরা আমাদের প্যান্ডেল থেকে একটাই বার্তা দিতে যাচ্ছি, যেখানে আমরা 12,000 কাচের বোতল শিশি ব্যবহার করছি, যে ভাঙা কাঁচ দিয়ে যদি আমরা এত সুন্দর একটা মণ্ডপ তৈরি করতে পারি এবং এখান থেকে যদি একটা আধ্যাত্মিক শক্তি আমরা পাই, তাহলে ভাঙা মন নিয়েও যদি আমরা একটা আধ্যাত্মিক শক্তি এটা এবং অন্তঃশক্তি একটা জাগ্রত করতে পারি, তাহলে সমাজের জন্য ভালো ভালো অনেক সৃষ্টি আমাদের তৈরি হবে সমাজে।
দক্ষিণ দিনাজপুর থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, খবর বাংলা।
বিকেল 5টার বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী শিল্পাঞ্চলের সমস্ত খবর দেখতে বিকেল 6টায় চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।